খুলেছে।
আস্তে আস্তে দেখলি মাতালের সঙ্গে ট্রাকের বজর হইলো, তো সেখানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো মাতালটার মদের বোতলটা ভেঙে যায় আন্দোলন করতে শুরু করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা।
তো সেখানে সরকার থেকে দুটো মদের বোতল ফ্রি দেওয়া হয়েছে, তাতে মাতাল বিশাল খুশি, কিন্তু ট্রাক ড্রাইভারটা একটু ক্ষয়ক্ষতি হয়েছে।
মোটামুটি
শোনো শোনো বিকাশ বাবু, আমরা তো বাইরে আঞ্জলি রয়েছে, কিন্তু আসি খেজুর দিয়ে গেলি ভিজে, বুঝলে তো?
ভিজে।
এটা তো কোনো আমি বলি না নিজে নিজে।
আরে বাপ, ইয়ার পরে তো লাগাই দিবা কিন্তু ডিজে, আর তারপরে কিন্তু একদম আমরা কিন্তু গরমে যাবো ভিজে।
হ্যাঁ হ্যাঁ, তো আছেই না পকেটে করে একটা স্ক্রিন টাচ, তো হবে কি তো ডিস্কো নাচ তবে?
ডিস্কো না, যখন বলতে আসছে আমাদের
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় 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 ডিস্কো নাচ নিশ্চয়।
হবে কি ডিস্কো না?
বলে এই যে এটা হচ্ছে বিকাশ পরেরটা, মানে বিকাশ যেমন বলে না সে থুবড়া তো সেই হচ্ছে এইটা। তা বলছি লোকের কতদিন খাই ঘুরে বলবে?
যতদিন না পুরো আছে।
যতদিন না ঘুরে যায়।
আমার পরে ওর লাইন বটে বসে,
হুম,
আর তাইলে তাইলে মানে লোকের খাই বললে হবে না লোককে খাওয়াতে হবে?
খাওয়াবো চাপ নাই।
ওটা উঠা, ওটা জলের গ্লাস পাওয়া যায় না, ওটা বলো।
ওইটাই আমি বললি তো।
গান কি ওটা বাকিলে তো বলে। তাইলে
চাপ নাই, ওর বিয়া আমরা দিয়ে দেবো, আমার পরে হবে ওর লাইন বটে।
হ্যাঁ
মানে এখন আমার হবো হবো চলছে, তো এখন
মানে
হ্যাঁ
হচ্ছে না।
জলের গিলাসটা সেই সময় দিবে নাকি?
না না, জলে গেলে সেই সময় দেবো নাই, আমার সঙ্গে চাপ নাই, আমরা দুজন চেষ্টা রাখছি।
না, আর একটা জিনিস যেটা প্রথমে দেয়নি উনার কাগজি, ওটা বিশেষ করে বেশি এটা দরকার
জগটা কই
দিয়েছে।
হ্যাঁ,
এটা কি না আমাদের
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, সে আমরা খাবার খেতে বসে গেছি।
আমরা দেখা যায় না আমাদের
বিকাশ বিয়েতে এসেছি আমরা। তো আজ ভোজের দিন, তো এই মাত্র আমাদের ভোজ
এই যে মাছি এখন।
উত্তম দা আছে, সঞ্জয় দা আছে,
দাদা হলো এখন আমার বিয়া হয়নি,
যাই হোক ওঠে।
আর এদিকে এক দাদা আছে।
এই জানা বেলা বেলা দিছি এখন
হুম হুম।
এক গাদা।
তো এই যে কি সব পড়েছে আপনাদের?
এখানে একটা লম্বা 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 গোল গোল কি দিয়েছে টুকরির মতন।
আচ্ছা,
বুঝতে লাগছে
আর এটা আছে,
মানে এই মাত্র শুরু হয়েছে।
একদম একদম।
এটা হচ্ছে কাবলি চানা ডাল,
হুম,
আচ্ছা, তাহলে
স্যালাড দিয়েছে, শাক দিয়েছে, কাগজিটা ভুলে ভুলে
আজ দুর্যোগটা কেমন, জল আবহাওয়া?
আর বিশাল বিশাল।
বিশাল জল, মানে যদি চারা হয়ে থাকলে লাগাতে খুলেছে,
নিয়ে গেছিল
আস্তে আস্তে দেখলি মাতালের সঙ্গে ট্রাকের বজর হইলো, তো সেখানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো মাতালটার মদের বোতলটা ভেঙে যায় আন্দোলন করতে শুরু করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা
তো সেখানে সরকার থেকে দুটো মদের বোতল ফ্রি দেওয়া হয়েছে, তাতে মাতাল বিশাল খুশি, কিন্তু ট্রাক ড্রাইভারটা একটু ক্ষয়ক্ষতি হয়েছে।
আচ্ছা।
মোটামুটি ক ঘন্টা ওয়েটিং এর পরে বসতে পাইছি যে হিসাব করতে হবে।
অনেকক্ষণ নাকি?
3টার সময় আসিছি, 3টার সময় আসিছি, আর এখন ভোজ খাচ্ছি।
মানে অনেক ওয়েটিং এর পরে 3টার সময় আছে এখন ভোজ।
মানে ভাবো কতগুলা
মানে বিরাট ব্যাপার কি।
মানে মোটামুটি হাজার তিনেক পার হয়ে গেছে কেন দুটো আগে
হ্যাঁ, মানে ইউটিউবারে তো মনে হচ্ছে 2000 আছে কি?
একদম। হ্যাঁ, তো পুরুলিয়া যতগুলা, পুরুলিয়া বলতে কি মানে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ সারাই।
যতগুলা ইউটিউবার আছে সবাই আছে, তার মধ্যে কাড়া মালিক আছে, আর কোনো বটম যা তো আছে।
সবগুলাই আছে কি?
পুরো বাঁ পাশে।
কেন নাই আমাকে তো লোক।
কামলি আছে, কুটুম আছে, সব রকমই আছে।
হ্যাঁ,
ওই একটু লুচি দাও দেখি,
3টার সময় আসিছি, এখন খাবার খাতে বসছি। বাজে এখন কটা? টাইমটা কটা?
টাইমটা এখন বাজছে।
8:30।
8:30, প্রায় 9টা।
ওই জন্যই তো ঘুরলি তোমাকে।
বাবু 3টার সময় আছে, এখন যদি খাবার খায় তাহলে।
তারপর দেখা যাচ্ছে আর কি কি আমরা মানে এই শুরু হয়েছে।
এখন বলবো পারি না একটা চায়ের কাপ।
এই যে ডাল পড়ে গেছে।
কি
কেমন লাগছে ভোজটা? বাম্পার, হ্যাঁ পুরা গরম গরম একদম।
ভোজের মতো, মানে মৌসুমটা ঠান্ডা।
বিখ্যাত ইউটিউবার উত্তম মাহাতো, সামনে আছে লুচি।
খাতে আমি সবসময় দেখায় না। আমার চ্যানেল পুরুলিয়া দর্পণ দেখে নিবে কাল সকালে,
পুরুলিয়া দর্পণ নাম লিখে গেছে।
পুরুলিয়া দর্পণ ইউটিউব চ্যানেল।